একটা বিষয় না এবং এটা সলিউশন খুবই সহজ। যাদের চলে এসেছে তাদের তো এখন এটাতে আর্নিং করতে হবে, আর যাদের আর্নিং এখনো, যারা মনিটাইজেশনে অ্যাপ্লাই করবেন ভাবতেছেন,
তুমি নাকি ঝালমুড়ি আনবা?
হ্যাঁ,
তাদের ক্ষেত্রে আমি দুইটা টিপস বলবো। সেটা হচ্ছে কি, আপনারা যখন চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তো অ্যাপ্লাই করার 20 থেকে 30 দিন আগে আপনারা করবেন কি, ফেস ক্যাম করে 10 থেকে 10 মিনিট 15 মিনিট যেটাই পারেন আপনি লাইভে বলবেন, আপনার চ্যানেল সম্পর্কে সবকিছু বলবেন।
আরে কেউ তো আহো ভাই।
তো 10-15 মিনিট দেখা গেল আপনি লাইভ করলেন, দুইটা তিনটা লাইভ করলেন, শেষ। দুইটা লাইভ করলেন ফেস ক্যাম দিয়ে এবং লং ভিডিও এমনি একটা ব্লগ টাইপের ভিডিও ছাড়লেন, যেটাতে ইউটিউব আপনাকে বুঝবে যে এটা আপনার চ্যানেল এবং আপনি যে ভিডিওগুলো এডিট করেন, বানান,
কি দেখতেছো এটা তুমি ভাই? কি দেখতেছো?
ভিডিও কেমনে কি করে, অ্যাপ্লাই কেমনে করে এগুলো।
ভয়েস ওভার করেন।
একজন আহে না, একজনও আহে না এখনো।
তো সেক্ষেত্রে দেখা যায় কি, ইউটিউবে হিউজ কন্টেন্ট আসার 50%, ইউটিউবে হিউজ কন্টেন্ট আসার 50%
আরে ভাই কেউ তো আহো।
মিস্টার বিশেরই দিছো? হ্যাঁ,
হ্যাঁ, লাইক লাইক করে দাও ভাই, লাইক করে দাও ভাই। এই দিয়ে শো করতেছে না ভাই। হ্যাঁ একজন আইছে এখন। কিছু কমেন্ট করো ভাই, একটা কিছু কমেন্ট করো ভাই। ভাই তুমি ভাই কিছু একটা কমেন্ট করো, কিছু একটা ভাই কমেন্ট করো।
আমার এখানে কমেন্ট অপশন নাই।
হ্যাঁ তাহলে আমি কথা কমো কেমনে মাইসের লগে? এই যে টিপ দশ দেখি ভাই। 65টা সাবস্ক্রাইবার হয়েছে ভাই,
এটা
65টা। এই লাইভ চ্যাট ভাই, এটা দেখি
লাইভ চ্যাটে যে
চ্যাট দেখি, এটা চলে আসছে। আরো দরকার ফ্রেন্ডস।
আমার ওইটা দেখা।
আর তোমাকে দেখানো ভাই। 6 জন আছে ভাই, 6 জন।
কথা বলে থাকো।
হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই হ্যালো, সবাই কমেন্ট করেন ভাই।
12টা বাজছে,
ফার্স্ট টাইম লাইভে আসছি ভাই, সবাই কমেন্ট করেন ভাই, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবটা করেন।
দেখালে খবর আছে।
এমনি করতে করতে ওয়াচিং টাইম পূরণ হয়ে যাবে।
ভাই সবাই একটু কমেন্টে একটু কথা বলেন ভাই, নাহলে ভাই লাইভে আসা কোনো লাভ নাই ভাই, কমেন্ট না করলে লাইভে আসা কোনো লাভ নাই।
এই যে কমেন্ট আইতাছে, হ্যালো ভাইয়া কেমন আছেন? হ্যাঁ ভাই ভালো, তোমার নাম? আপনার নাম কি? ভাই কমেন্ট করেন তো।
আরে ভাই আমার দেখা যাইতেছে না, দেখা যাইতেছে না।
ভাই এটা কাজ করাবে নাকি
দাঁড়ান ভাই, আমার এই জায়গায় কমেন্ট শো করতেছে না তো ভাই, দাঁড়ান।
ভাই?
হ্যাঁ
কাজ করাবে
কারেন্ট তো লাগে, শুনে যান শুনে যান।
কই ভাই, কই ভাই, দাঁড়ান একটু ভাই, ওয়েট করেন ভাই, আমার কমেন্টটা দেখা যাইতেছে না ভাই, একটু সবাই সাবস্ক্রাইব করেন ভাই।
তোমার ফোনে তুমি আনতে দিয়ে হাতে বড় কয় টাকা লাগবো?
তুমি কিন্তু জানালাম একটা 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 তোমাকে 200 টাকা নেবেন না,
স্প্রিং মাংস
একজন ভাই কমেন্ট করছে ভাই আমার নাম কি?
রানিং আছে তো 150 টাকা নেবেন
আমার নাম ভাই অরিজিনাল নাম মোহাম্মদ রাব্বি
আমাদের 120 টাকা 100 টাকা
না, 150
হাসান,
কাজ
টাকা রানিং আছে।
কিন্তু আমার সবাই আদর করে রতন করে ডাকে।
করে না, দাদার দোকান কাজ করছেন, দাদার দোকান ওটা দিয়ে আছে মুসলে।
হ্যাঁ
আরে কারেন্ট রে,
ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই। হ্যাঁ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন
8টা ওয়াচিং কমে গেছে, কারেন্ট যাওয়ার পর কমে গেছে।
ভাই? লাইভটা দেখতেছেন ভাই, কমেন্ট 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 করেন আর সাবস্ক্রাইবটা ভাই করে দেন একটু ভাই, কষ্ট করে
হ্যাঁ
ডিব্বা
সাবস্ক্রাইবটা করে দেন। ফার্স্ট টাইম লাইভে এসেছি ভাই।
কি হয়েছে?
আমি দেখতেন ডিব্বার মুখ অনেক ফাঁক হয়েছে, এই ডিব্বার ফাঁক দিয়ে স্প্রিং বার হয়ে যায়, স্প্রিং বারটা ভাঙছে।
দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, সাবস্ক্রাইবটা করে দেন। হইলো নাই লাইভে এসে
গেছে গেছে বাবু তিনটা। আমি
এনতে
হ্যালো গাইস,
ভালো আছি,
এনতে কমেন্ট করে দেখতেছি।
গেছে গা সব গেছে গা, তিনটা।
আরে আইবো
হুম
ভাই, সাবস্ক্রাইবটা করে দেন ভাই।
ওটাও
আরে ভাই আমি তো কই দিছি আমার নাম রতন ভাই।
খেয়ার আছে, তুই কার লগে লাইফ করো
আরে লাইভ করো, বুঝো না কেন?
বা অগমত বয়স গেছে মারবেল টায়ার ফালাইছি এরা বাদে যে আপডেট হয়ে গেছে। তোমার তো হেলমেট আছে, হেলমেট এই লাগাও না কে?
ও আপনি অনেক আগেই সাবস্ক্রাইব করছেন ভাই, ধন্যবাদ ভাই,
সামনে মোবাইল সিস্টেম লাগাও। আমার থাকলে আমার ভালো মোবাইল থাকলে হেলমেট তো কিনে কিনে যখন তখন কিনুন যায়। তো ভালো মোবাইল থাকলে আমার নগদ কিনে কিনে আমাকে ভিডিও করতাম।
ধন্যবাদ ভাই, অনেকদিন আগেই করছেন, ধন্যবাদ। একজন লেখছে ভাই হ্যালো লেখছে ভাই, আপনি কেমন আছেন?
ওগুলা বেশি ওই ভিডিওগুলো বেশি ভাইরাল হয়। রাস্তাঘাটে মাঝে অনেক সিম হয়ে থাকে না, ওটা লেখা আপনার তোরা ছাড়লে মনে করেন যে হ্যাঁ
20টা ওয়াকিং তারপরে গেছে, ওয়াকিং 20টা, ভালোই তো ওয়াকিং।
ভাই সাবস্ক্রাইবটা করেন ভাই।
সরব বলে
অবস্থা একটা কথা
ওটাও
কই অনেক গেল।
কবে এই যে আমার বন্ধু, দুইটা বন্ধু হয়েছে।
013 দেখো
হুম
013
পার্সোনাল 013 14
14 9898
একজন ভাই লাগছে ভাই বাংলাদেশের গার মারা
98 98
92।
গেছে, মানে বুঝলাম না ভাই, স্পষ্টভাবে বলেন ভাই।
92 013 14989892। দাও টাকা দাও, 1020 টাকা না 1000 বরাবর দাও। কয়দিন করে দিয়ে দাও।
বেতন কালকে আমার তো টেসা ঘন্টা হয়ে নেই, একদিন তো টাকা দান নিছিলাম, টাকাটা দিয়ে দিলাম।
হয় হয় না, দাও কথা আছে।
ভাই সাবস্ক্রাইবটা ভাই করে দাও ভাই, নতুন।
এই জায়গায় কয়দিন ইচ্ছা করো না,
একটাও আমি
কাহিনী আছে তোমার বললাম দিয়ে না ভাই। কি গেছে গা বাইরে যাও।
আরে ভাই অপেক্ষা করি, আইবো আইবো
কি বলে টপিক নিয়ে কথা বল,
ভাই। আপনারা যে ছয়জন আছে আপনাদেরকে ধন্যবাদ ভাই।
সাবস্ক্রাইবটা করে না কেউ, আর একটা লাইক দিছে, লাইকটি আছে।
না একজন সাবস্ক্রাইব করছে মেলা আগে। হ্যাঁ ভাই আমি বাংলাদেশে থাকি ভাই। একজন কমেন্ট করছে ভাই আপনি কি বাংলাদেশে থাকেন? না হ্যাঁ ভাই আমি বাংলাদেশে থাকি
আমি ইউটিউবে লাইভ করে মজা আছে তো, খেলার জন্য আমি ইউটিউবে লাইভ করি, ফেসবুকে।
ভাই। ফার্স্ট টাইম লাইভে আইছি তো এই লাগা কথা আটকেতেছে বুঝছো ভাই। কিছু ভুল মনে থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে
তুমি ফ্রি ফায়ার খেলো?
ভাই একটু। হ্যাঁ ভাই আমি ফ্রি ফায়ার খেলি ভাই।
হ্যাঁ হ্যাঁ, যেতে পারো।
ভাই আপনি খেলেন নাকি ফ্রি ফায়ার? হ্যাঁ ভাই আমি ফ্রি ফায়ার খেলি, আপনি কি খেলেন?
ভাই লাইভটা একটু শেয়ার করেন ভাই, একটু শেয়ার করলে ভালো হয় ভাই। আপনার ইউআইডি কোডটা কমেন্টে রেখে দেন, আপনার সাথে এক সময় গেম খেলবো, সমস্যা নাই। আসলে কি হয়েছে ভাই, আমার হলো ফোনে কমেন্টটা দেখা যাইতেছে না, এর লেগে আমি ল্যাপটপে দেখতেছি কমেন্টগুলা। আমার কমেন্ট আপনারা কমেন্ট করতেছেন, আমার ফোনে দেখা যাইতেছে না, আমি ল্যাপটপে দেখতেছি তো, যে আপনাদের ল্যাপটপে।
তো অসীম দুইটা
ভাই লাইভটা একটু শেয়ার করো ভাই, শেয়ার করো ভাই একটু। তুমি নাকি মুড়ি খাবা? দাও
আপনি কি আপনার পেজের জন্য অথবা আইডির জন্য অর্গানিক বাংলাদেশি ফলোয়ার কিন্তু প্রতারিত ইসলামিক
তুই ভাই দাও ভাই, এক মিনিট ভাই, আমি একটু আইতেছি ভাই। এই যে এইটা দেখতে থাকেন আপনারা আপাতত।
1000 ফলোয়ার, 5000 ফলোয়ার 50 থেকে 200 টাকা বলে, কিন্তু টাকা নেওয়ার পর এগুলা থেকে সাবধান হন আগে।
আছি আমি একা, আর কে দেখবে? সবাই গেছে গা।
কিন্তু ফলোয়ার কিনে দেখেছেন, না আছে কমেন্ট, না লাইক, না ভিউ। এসব ফেক ফলোয়ার আর নয়। এবার নিন 100% অর্গানিক বাংলাদেশি ফলোয়ার, রিয়েল ইউজারদের লাইক, কমেন্ট, শেয়ার, পলিসি ভায়োলেশনের
হুম,
হ্যালো ভাই,
ভয়।
কি হয় নাই, একাই আমি।
পেজ পৌঁছাবে লক্ষ মানুষের কাছে, প্রতিটি কন্টেন্টে আসবে রিয়েল ইন্টারেকশন, সাথে পাচ্ছেন Facebook monetization package, video views, reaction, share.
আইবো আইবো, আস্তে আস্তে সবাই আইবো। মানে ভেদ দুজনের সিরিয়াল।
হাজারো ক্লায়েন্ট ইতিমধ্যে তাদের স্বপ্ন পূরণ করেছে, এবার আপনার পালা। যোগাযোগ করুন, স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন অথবা মেসেজ দিন। 100% রিয়েল ফলোয়ার গ্যারান্টি।
প্রতিদিন প্রতিদিন কি এলা যে একটা করে লাইভ করা লাগবো? হ্যাঁ, প্রতিদিন একটা করে লাইভ করা যাবে না, আর বেশি ছাড়া যাবো।
হুম, ইচ্ছা তুমি 100টা করতে পারো, একটা করতে পারো, আর দুইটা করতে পারো। লাইভ নিয়ে কোনো ই নেই, কপিরাইট ইস্যু নেই কোনো। ওয়াচিং দুইটা।
আরেকজন ভাই জয়েন হয়েছেন, একটু কমেন্ট করেন ভাই, ভাই একটু কমেন্ট করেন। কমেন্ট না করলে ভাই লাইভে হ্যাঁ মজা নাই ভাই। ভাই একটু কমেন্ট করেন ভাই, কমেন্ট দেখা যায় না। হ্যালো ভাই, হ্যালো
পাহাড়ে যাবেন আর ইঞ্জিন ব্রেক কিনবেন না, এরকম তো হবে। পাহাড়ে যাওয়ার আগে
ভাই, একটু কমেন্ট করেন ভাই।
নইলে কিন্তু বিপদে পড়তে হবে। এই যে আমি কিছু বললেই তো দোষ, পাহাড়ে যাবেন আর ইঞ্জিন ব্রেক কিনবেন না, এরকম তো হবেই। এই যে আমি।
বেরোতাম নাকি লাগছে ভাই, বেরোবো।
ওয়ার্কিং নেই।